আজকে নিজের ইমেজ বিল্ড আপ করবার জন্য মুখ্যমন্ত্রী ওনাদেরকে উচ্ছেদের নির্দেশিকা জারি, তাহলে কি এরপরে মহাশূন্যে হকারদের জন্য জায়গার ব্যবস্থা করবেন মেয়র সাহেব? সেটাই কি ইঙ্গিত করছে? অন্তত সাধারণ মানুষ হিসাবে আমি এটা বুঝতে পারব। চরিত্র সম্পর্কে রাজ্যপালের যদি কোনো অভিযোগ থাকে, তাহলে সেই অভিযোগ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কেন রাষ্ট্রপতির কাছে? এটা ওনার কাছে হয়তো একটা সাজানো নাটক হতে পারে, কিন্তু এর কারণে বিশেষত হকারদের যে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সেটা কিন্তু অবর্ণনীয়। প্রথমত ওনার দলের নেতারা ওনাদেরকে বসিয়েছে, সো কল্ড হকারদেরকে বসিয়েছে, তার জন্য অর্থ নিয়েছেন, তারপরে প্রতিদিনকার বসার জন্য অর্থ নিয়ে চলছিলেন। আজকে নিজের ইমেজ বিল্ড আপ করবার জন্য মুখ্যমন্ত্রী ওনাদেরকে উচ্ছেদের নির্দেশিকা জারি করছে। এর ফলে যে সংকট তৈরি হয়েছে, এর জন্য তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা এই সংকট তৈরি করেছেন, অর্থাৎ এই তৃণমূল কংগ্রেসের তথাকথিত পয়সা নেওয়া নেতা এবং স্বয়ং মুখ্যমন্ত্রী, তাদের বিরুদ্ধে সংগঠিতভাবে হকারদেরকে পথে নামার প্রয়োজনীয়তা রয়েছে।
একদিন ফিরহাদ হাকিম স্পেসিফিকলি বলেছে যে হকার হকারদের উচ্ছেদ করা হয়নি, যেটা হয়েছে তাদের আরো বেশি মানে প্রপার জায়গা করে দেওয়া হচ্ছে যাতে তারা বেশি স্পেস নিয়ে নিয়েছে, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে সেটাকে যাতে তারা কোনো সমস্যায় না পড়ে, সাধারণ মানুষের সমস্যা না পড়ে, সেকারণে তাদেরকে মানে জায়গা করে দেওয়া হচ্ছে আর কি নতুন করে।
দেখুন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী কৃষি এবং শিল্প এই দুটো কথা বলতে গিয়ে বলেছিলেন যে শিল্পের জন্য আমার কতটুকু জমি লাগে, এই তো দু হাত জমি লাগে। তো ওনারা যখন বক্তব্য রাখেন এরকমও বলতে পারেন যে ধানের শীষের মাথায় শিল্প আহ স্থাপন করা হবে, কারখানা স্থাপন করা হবে। এবার উচ্ছেদ যদি না হয়, যদি তাদেরকে সরানো না হয়, তাহলে রাজ্যবাসী আপনাদের প্রচার মাধ্যমের বিভিন্ন ক্যামেরার মধ্যে দিয়ে যেসব জেসিবি বুলডোজার দিয়ে ফাঁকা করা হচ্ছে, তো সেগুলো কি? তাহলে কি এরপরে মহাশূন্যে হকারদের জন্য জায়গার ব্যবস্থা করবেন মেয়র সাহেব? সেটাই কি ইঙ্গিত করছেন? অন্তত সাধারণ মানুষ হিসাবে আমি এটা বুঝতে পারব।
রাজভবনে যেতে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, কি বলবেন?
প্রতিদিন একটা সাংবাদিক সম্মেলন করা, কিছু নেতা সেজে গুজে এসে রাজ্যপাল সম্পর্কে এই ধরনের অভিযোগ করা, এটা তো রাজ্যের মান সম্মান নষ্ট হচ্ছে। এই অভিযোগ তো নিশ্চিতভাবে প্রেস কনফারেন্সে করার নয়, রাজ্যপালের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে তাহলে মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতির কাছে যাচ্ছেন না কেন? বা নির্দিষ্ট ফোরামে গিয়ে তিনি এই বিষয় তুলে না ধরে তিনি এবং তার দলের নেতারা রাজ্যপালের যেভাবে চরিত্র হনন করছে, এর থেকে একটা জিনিসই প্রমাণিত হয়, কুচবিহারে যেভাবে মহিলা, সংখ্যালঘু মহিলাকে বিবস্ত্র করে যেভাবে ঘোরানো হয়েছে, পুলিশ অভিযোগ প্রাথমিকভাবে নেয়নি, এর থেকে দৃষ্টি আড়াল করতে যেটা আসলে সত্য না মিথ্যা কেউ জানে না, সেই রকম একটি অভিযোগ ফ্লোরে ভাসিয়ে দেওয়া হচ্ছে। আসলে রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ সঠিক জায়গায় না রেখে প্রেস কনফারেন্সে তুলে শুধু রাজ্যপাল নয়, রাজ্যবাসীর অপমান করছে তৃণমূল কংগ্রেস এবং রাজ্যের মুখ্যমন্ত্রী।
একজন সাংবিধানিক প্রধানকে এইভাবে কি আহ, বলা যায়? সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে এইভাবে বলা যায়?
দেখুন, আমাদের রাজ্যের নির্বাচিত মুখ্যমন্ত্রী তিনি যেভাবে এই রাজ্যে গণতন্ত্রকে প্রসারিত করতে চাচ্ছেন, এখানে অনেক কিছু করার, অনেক কিছু করার, কোনো তথ্য প্রমাণ ছাড়াই যখনই দেখি এরা বিপদে পড়ে, বেকায়দায় পড়ে, দৃষ্টি ঘোরানোর জন্য এরা কুচবিহার এরকম একটা ঘটনা ঘটেছে, মানুষ ছিচি করছে, সন্দেশখালীর ক্ষেত্রেও আমরা দেখছি যখনই যে কোনো ঘটনা ঘটে দৃষ্টি ঘোরানোর জন্য এই ধরনের অভিযোগ নিয়ে আসা হয়। চরিত্র সম্পর্কে রাজ্যপালের যদি কোনো অভিযোগ থাকে তাহলে সেই অভিযোগ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কেন রাষ্ট্রপতির কাছে যাচ্ছেন? তিনি কেন সঠিক প্ল্যাটফর্মে অভিযোগ না করে তিনি এবং তার বাহিনী প্রত্যেক দিন প্রেস কনফারেন্সে রাজ্যপালের চরিত্র হনন করা, আসলে রাজ্যের চরিত্র হনন করা হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।